এখানে কি কলেজে ভর্তি হয়েছে না কলেজে ভর্তি ভিক্টোরিয়া কলেজে কালকে অনলাইনে ভর্তি হয়েছে তাজিয়ার বাবাকে নিয়ে ভিক্টোরিয়া কলেজে যাওয়ার কথা ছিল কিন্তু বলল ওর বাবা লাগিয়ে যাব না কালকে যাব আজকে কখন কি ঘটনা ঘটেছে আজকে দুটো দুটো দুই আমি বাড়ি থেকে বেরিয়েছি তখনো বাথরুমে ছিল দুটো দিয়ে বেরোনোর পরে যখন আমি বাড়ি ফিরি তখন কটা বাজে দুটো দশে ছুটি হয়েছে দুশো কুড়ি রান্নাগাদ বাড়ি ঢুকছি গেট দিয়ে ঢুকছি ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে তখন দেখি ওই গাছ থেকে একটা ছেলে বেরোয় দিয়ে আমি বলছি কে তুমি বলছে আপনার সাথে কথা ছিল আমার কি কথা ছিল তুমি আগে বাইরে যাও তারপরে কথা হবে যে তাই বলেছি আর বন্দুক নিয়ে ফ্যার করতে আসে বন্ধু বলেছিল না ঠিক আছে আমি অ্যাকচুয়ালি দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি অনেক ধাক্কাধাক্কি করার পরে তখন বলছি করুন দিদি কই তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে বলছি করন দিদি কই দিয়ে তারপরে ওই পায়ে দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি কটা মানে কটা বলি করেছে বলে মনে করছে দুটো তো পড়ে আছে দুটো কি বাইরে থেকে দরজাতে ভিতর থেকে তালা দেয়া ছিল না না ভিতর থেকে তালা দেয়া ছিল খোলাই ছিল খোলাই ছিল আমি যখন আনতে যাই আমি টানা ছিল তো এখানেও টানা ছিল নিচেও টানা কিটা তালা ছিল টানা ছিল না যে ছেলেটা তো দেখলেন চেনেন কি ওনাকে না আমার তো আমি তো চিননা বলতে কথা বাইকে কিছু জানেন না কি প্রথম বাইরে কিছু বাড়ি চলে আমি জানি না মানে কি মনে হয় কি কারণে আপনি নাকি খুলে সে আমি কি করে বলব কারণটা যদি জানতে পারতাম তাহলে তো অনেক কিছু করা যাচ্ছে এই যে দিনের বেলা মানে একদম বাড়ির ভিতরে ঢুকে গুলি ধরে যাতে আমার মেয়েটা আগে যেমন চলে গেল সেও যেন তাকেও যেন পাঠিয়ে দেয় তার যেন ফাঁসি হোক সেটাই চাই আগে যেমন একটা মায়ের আমার পর খালি করলো তার মারও যেন কোল খালি হয় এর থেকে আমার তারু फांसीও फांसीও আপনার কয় ছেলে মেয়ে আমার তিন ছেলে মেয়ে মেয়ে কি না এটা সেকেন্ড দিতো না কত টাকা দাদা কি করেন ব্যাংকে নাম ওনার আপনার বাড়িটা কোথায় এই নাম আপনার নিজের বাড়ি না যে তার কি আপনার সেরকম কিছু না মনে হয় না আমি জানি না আমি চিনি না জানি না আমি জানি না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন